আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Bulgaria দেশ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা কিন্তু এই Bulgaria দেশটিতে বর্তমানে এখন নতুন করে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। অনেকেই জানতে চান বর্তমানে এখন বুলগেরিয়ার ভিসা খোলা আছে কিনা, বর্তমানে এখন Bulgaria visa হচ্ছে কিনা, ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা, বা বর্তমানে এখন ইন্ডিয়া ছাড়া অন্য কোনো কান্ট্রি থেকে ভিসা করা যাচ্ছে কিনা এবং বুলগেরিয়াতে মূলত কোন কোন টাইপের ভিসা দিয়ে ঢোকা যায়, মানে বিস্তারিত ইনফরমেশন কিন্তু অনেকেই জানতে চায়। তো আজকের ভিডিওতে মূলত আমরা Bulgaria সম্পর্কে বানিয়েছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Bulgaria সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিওটি আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bulgaria হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি। এই দেশটি কিন্তু নন সেনজেন ছিল, রিসেন্টলি সেনজেনের আওতাধীন হয়েছে এবং এই দেশটি কিন্তু সেই রকম আপনার অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোর মতো কিন্তু মানে এখন পর্যন্ত ডেভেলপ করতে পারেনি এবং এই দেশটা কিন্তু গরিব দেশ। তবে কথা হচ্ছে বর্তমানে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল মাঠ পর্যায়ে যারা আছে, বিভিন্ন এজেন্ট, মূলত তারা কিন্তু এই সুযোগটা নিয়ে মানে রিসেন্টলি সেনজেনের লিস্টে আসার পরেই কিন্তু এদের জন্য সুযোগটা বেশি হয়েছে, কারণ এখন এরা মানে এই দেশটাতে যাওয়ার জন্য খরচ কিন্তু মাত্রাধিক বেশি কিন্তু নিচ্ছে, ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই দেশটাতে আপনার আপনি কিন্তু শর্ট টার্ম ভিসাতে ঢুকতে পারবেন এবং লং টার্ম ভিসাতে কিন্তু ঢুকতে পারবেন। তো যারা শর্ট টার্ম ভিসাতে যাবেন মূলত তিন মাসের আপনার যে সিজনাল ভিসা সেটা কিন্তু হয়ে থাকে, আপনি কিন্তু তিন মাসের ভিসাতে সেখানে যেতে পারবেন। এবং আপনি যদি চান যে ডি ক্যাটাগরির আপনি ওয়ার্ক ভিসা করবেন, লং টার্ম ভিসা, সেটাও কিন্তু করতে পারবেন। তবে কথা হচ্ছে বর্তমানে বিভিন্ন এজেন্সি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শর্ট টার্ম ভিসা দিয়ে মূলত আপনার খরচটা কিন্তু বেশি নিচ্ছে। তবে খরচের ক্ষেত্রে এখন প্রায় দেখা যাচ্ছে যে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু অনেক এজেন্সি নিচ্ছে, এটা কিছু কম বেশি হতে পারে। তবে অবশ্যই আপনারা যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন আপনারা জিজ্ঞাসা করবেন যে আপনি মূলত যে ভিসা দিয়ে সেখানে যেতে চাচ্ছেন সেটা কি শর্ট টার্ম ভিসা নাকি লং টার্ম ভিসা। যদি শর্ট টার্ম ভিসা হয়ে থাকে সেটা কিন্তু তিন মাসের হবে এবং পরবর্তীতে সেখানে গিয়ে আপনি কিন্তু তিন মাস শেষে আবারও কিন্তু রিনিউ করে আপনি টোটালি ছয় মাস থাকতে পারবেন। পরবর্তীতে আপনাকে কিন্তু আবারও ব্যাক আসতে হবে। এটা হচ্ছে শর্ট টার্ম ভিসা। এমনকি আপনি এই শর্ট টার্ম ভিসা দিয়ে কিন্তু কোনো টিআরসি কার্ড বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড কিন্তু করতে পারবেন না। আপনাকে অবশ্যই কিন্তু এই টাইমটা শেষ হয়ে গেলে মানে ভিসার যে মেয়াদটা সেটা শেষ হলে আপনাকে বাংলাদেশে ব্যাক আসতে হবে। অনেকেই মনে করেন এটা দিয়ে টিআরসি কার্ড করা যায়, এটা দিয়ে আপনার ইউরোপের অন্যান্য দেশগুলোতে মুভ করা যাবে। যেহেতু Bulgaria হচ্ছে ইউরোপের সেনজেন কান্ট্রি, বর্তমানে এখন সেনজেনের একটা টিআরসি কার্ড হলে কিন্তু আপনার ইউরোপের আরও যে আঠাশটি দেশ আছে সেখানে কিন্তু মুভ করা যায়। তো এমনটা চিন্তা ভাবনা করে কিন্তু অনেকেই যাচ্ছেন, কিন্তু এজেন্সিরা আপনাকে মিথ্যা কথা বলে আপনার সাথে কিন্তু প্রতারণা করছে। তো অবশ্যই আপনারা এগুলো জেনে নেবেন। আর যেটা লং টার্ম ভিসা আপনার সেটা কিন্তু টিআরসি কার্ড হবে এবং এই টিআরসি কার্ড দিয়ে আপনি ইউরোপের বাদ বাকি যেসব সেনজেন কান্ট্রি আছে সেখানে কিন্তু ভবিষ্যতে আপনি মুভ করতে পারবেন, মানে উইদাউট ভিসাতে, ঠিক আছে। এখন কথা হলো আপনারা যারা বুলগেরিয়াতে ঢুকতে চাচ্ছেন বর্তমানে একটি ওয়ার্ক পারমিট ইস্যু হতে কতদিন সময় লাগতে পারে? দেখুন, বর্তমানে এখন পর্যন্ত আপনার বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হওয়া কিন্তু চালু আছে এবং বর্তমানে আপনি যদি একটি ওয়ার্ক পারমিট করতে চান, এক্ষেত্রে দুই মাস থেকে তিন মাসের ভিতরে কিন্তু একটি পারমিট আপনি পেয়ে যাবেন। এবং টোটাল প্রসেসিং করতে, আমি কিন্তু ডি ক্যাটাগরি ভিসার কথা বলছি, মূলত ওয়ার্ক ভিসার কথা। আপনার এই ভিসাটা করতে হলে দেখা যাবে যে টোটাল আপনার আট থেকে দশ মাস বা এক বছর পর্যন্ত কিন্তু লাগতে পারে, তার বেশিও লাগতে পারে। এটা আপনার এক্স্যাক্টলি সঠিকভাবে কিন্তু টাইমটা বলা যাবে না। আর দ্বিতীয়ত যেটা আপনার শর্ট টার্ম ভিসা, এটা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে দুই থেকে তিন মাসের ভিতরে আপনি কিন্তু কমপ্লিট করে বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারবেন। তবে কথা হচ্ছে যারা লং টার্ম ভিসা করবেন, দেখুন ইন্ডিয়া থেকে কিন্তু আপনার ভিসাটা করতে হবে। অনেকেই বলছেন যে ইন্ডিয়া থেকে ভিসা যদি আমি না করতে পারি, এক্ষেত্রে অন্য কান্ট্রি থেকে পাকিস্তান, চায়না বা আপনার শ্রীলঙ্কা থেকে করা যাবে কিনা? না, কোনোভাবেই সম্ভব না। আপনার এই বুলগেরিয়ার ডি ক্যাটাগরি বা লং টার্ম ভিসা করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু ইন্ডিয়া থেকে করাতে হবে, তাছাড়া কিন্তু আপনি করতে পারবেন না ভিসাটা, ঠিক আছে? যদি কোনো এজেন্সি আপনাকে বলে থাকে অন্য কান্ট্রি থেকে করাবে, সেটা কিন্তু ভাই আপনাকে মিথ্যা কথা বা আপনার সাথে প্রতারণা করছে, ঠিক। আর এর সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়ে। অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয় কিনা আপনার বুলগেরিয়া যাওয়ার ক্ষেত্রে। অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এবং এটা কিন্তু অ্যাটেস্টেশন করতে হবে, তাছাড়া কিন্তু আপনি এই বুলগেরিয়ার ভিসা কিন্তু করতে পারবেন না। যদি কোনো এজেন্সি বলে যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, তাহলে ভাই মনে করবেন যে আপনার সাথে সে মিথ্যা কথা বা প্রতারণা করার পায়তারা করছে। আর অবশ্যই আপনারা কিন্তু জেনে নেবেন যে আপনাকে লং টার্ম ভিসা দিচ্ছে নাকি শর্ট টার্ম ভিসা। যদি শর্ট টার্ম ভিসা হয় খরচ কম হবে, আর যদি আপনার লং টার্মে যান এক্ষেত্রে কিন্তু খরচটা কিছু বেশি হবে। তবে আপনার শর্ট টার্ম ভিসাতে এখন বিভিন্ন এজেন্সি কিন্তু দশ থেকে বারো লক্ষ টাকা প্লাস কিন্তু নিচে, যেটা কিন্তু আপনার ক্লায়েন্টদেরকে বলা হচ্ছে না, কিন্তু তাকে শর্ট টার্ম ভিসার মানে কাজের যে প্রসেসিংটা সেটা কিন্তু তারা করিয়ে দিচ্ছে। অবশ্যই আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে বিষয় আশয়গুলো বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা একটা এজেন্সিকে আপনার ফাইলটা জমা দিবেন। আর অবশ্যই একটা এগ্রিমেন্ট আপনারা করবেন, এগ্রিমেন্ট ছাড়া কোনো কাজ করবেন না। আর সর্বশেষ যে কথাটি বলবো, বর্তমানে এখন কিন্তু বুলগেরিয়ার ভিসা এখন পর্যন্ত চালু আছে, বর্তমানে ভিসা হচ্ছে। আপনারা ভালোভাবে ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যদি প্রসেসিং করেন, এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি বুলগেরিয়াতে বর্তমানে ঢুকতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।